কেন জানি না বৃষ্টি আর খিচুড়ি একটার সাথে অন্যটা ওতপ্রোতভাবে জড়িত। আর বাঙালি বলে কথা, সকালবেলা উঠে যখন বৃষ্টির আওয়াজ শুনলাম মনটা ভীষণ ভালো হয়ে গেছে। বৃষ্টি হবে আর আমি খিচুড়ি করব না, সেটা কি আদৌ হয়? কারণ বৃষ্টির সাথে খিচুড়ির কম্বিনেশনটা জাস্ট। সকালে ঘুম ভাঙলোই আমার বৃষ্টির আওয়াজে। তারপরে শুরু হয়ে গেছে প্রাত্যহিক ডিউটি, বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, সেই সাথে বৃষ্টি উপভোগ করা। যদিও সকালবেলার মর্নিং শিফটে মেয়েটাকে স্কুলে দিতে পারিনি, কিন্তু ডে শিফটে যখন ছেলেটার ভ্যান চলে এসেছিল ওকে পাঠিয়ে দিয়ে তৈরি করতে নেমে গেলাম খিচুড়ি। সাথে ছিল মুরগির গোশ। মুরগির মাংসটা ফ্রিজ থেকে বের করে একটুখানি করে হাতের কাজগুলো গুছিয়ে নিলাম। ওদের পড়ার টেবিলটা একটুখানি গুছিয়ে নিয়ে চলে গিয়েছি কিচেনে। পেঁয়াজ থেকে শুরু করে সব জিনিসই তো কাটাকুটি করে নিতে হয়। আজকে ভাবলাম এই ভিডিওতে আমি মিউজিক কভার করব। পরে আবার ভাবলাম নতুন পেজ মিউজিকের কারণে না আবার কোনো সমস্যা হয়, তাই আর মিউজিক অ্যাড না করে রিয়েল সাউন্ডেই দিয়ে দিলাম। জানি না কেমন লাগছে। খিচুড়ি রান্না করতে গিয়ে মনে পড়ল আমার দুবাইয়ের কথা। আমার সংসার জীবনের দশ বছরের মধ্যে ছয়টা বছরই আমি দুবাইতে কাটিয়েছি। আর দুবাইতে যখন গিয়েছিলাম প্রথমবার, তখন আমি প্রায় কোরবানির ঈদের পনেরো থেকে বিশ দিন আগে গিয়েছিলাম। যাওয়ার পরপরই কোরবানির ঈদ ছিল। আর ঈদ উপলক্ষে আমরা সবাই প্ল্যানিং করেছিলাম ওখানে যে বাঙালি পরিবারগুলো ছিল, আমাদের কাছের মানুষগুলো সহ, তারা এক একদিন এক একজনের বাসায় গিয়ে আমরা গেট টুগেদার বা পিকনিক টাইপের কিছু করব। তো আমার যেহেতু নতুন সংসার, নতুন সব কিছুর সাথে আমার টুইন বেবি, তো সবাই আমার জন্য একটুখানি মেনুগুলো নর্মাল রেখেছিল। খিচুড়ি আমার জন্য সিলেক্ট করা হয়েছে।
রিহা, তুমি এখন কি করতেছ?
তো ফাইনালি সিলেক্ট করা খিচুড়ি কিন্তু আমি রেডি করেছিলাম, সাথে সালাদ, ডিম ছিল, সাথে আরও ছিল গরুর মাংস।
এগুলা কি হাতে?
যদিও তখনও পুরোপুরি ভালোভাবে রান্না করতে পারতাম না, কিন্তু ওই দিনের খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, আমি নতুন হিসেবে সেদিনের সেই খিচুড়ির মধ্যে আমি শুধু অ্যাড করেছিলাম চিংড়ি মাছ, চিংড়ি খিচুড়ি যেটাকে বলে। চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিয়ে সেখানে অ্যাড করে নিয়েছিলাম। মোটামুটি যখন খিচুড়িটা আমার হয়ে এসেছিল, আগে থেকে ভেজে রাখা সেই চিংড়িগুলো আমি মিশিয়ে নিয়েছিলাম। এতটা মজা হয়েছিল সেদিনের সেই চিংড়ি খিচুড়ি, যেটার স্বাদ আমার মুখে এখনও লেগে আছে। তো আজকে কিন্তু কোনো চিংড়ি খিচুড়ি না, আজকে সেই ভিজানো মুরগির মাংস দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করছি। একটু ভুনা খিচুড়ি টাইপের হবে। এখানে মোটামুটি সবগুলো উপকরণ দিয়ে কিন্তু মুরগিটা আলুর সাথে দিয়ে রান্না করে নিলাম।
আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে বিফ খিচুড়ি, তবে কেন জানি না আজকে বলতে ইচ্ছে হচ্ছে আজকের এই মুরগির মাংসের ভুনা খিচুড়ি কোনো অংশে গরুর মাংসের খিচুড়ি থেকে কম হবে না। মোটামুটি মাংস আর আলুটা কষিয়ে নেওয়ার পরে পানি অ্যাড করে নিলাম। পরিমিত পরিমাণে কিন্তু পানি অ্যাড করতে হবে, যেহেতু আগেই আমি আলু আর মুরগিটা ভেজে নিয়েছিলাম, কারণ বেশি পানি হলে মুরগিটা বেশি নরম হয়ে যাবে। পরবর্তীতে যখন খিচুড়ির সাথে অ্যাড করব এই মুরগিটা একদম খুলে আসবে, খেতে খুব একটা ভালো লাগবে না। দেশের বাইরে থাকাকালীন যখন খিচুড়ি রান্না করতাম তখন আমার পরিবারকে খুব বেশি মিস করতাম। আমি মোটামুটি ক্লাস সেভেন থেকে এইটেই রান্না শেখার জন্য চেষ্টা করতাম। ক্লাস সিক্স সেভেন থেকে মোটামুটি আম্মুর কাজে হেল্প করতাম, তরকারি গরম করা থেকে টুকটাক কাজগুলো করার চেষ্টা করতাম। আর আমার সবসময় একটা আগ্রহ ছিল নতুন নতুন রেসিপি শেখার, যদিও তখন অনেক ছোট ছিলাম, বাট প্রথম স্টার্টিংয়ে কিন্তু আমি খিচুড়ি রান্নাটা শিখেছিলাম, তাও আমার নানুর কাছ থেকে। যেদিন বৃষ্টি হতো অথবা ছুটির দিন থাকতো সেদিন আম্মু বলতো, লুনা একটু খিচুড়ি রান্না করে ফেল। যদিও তখন প্যাকেটের কেনা এই মিনিকেট চাউল দিয়ে তেমন একটা করা হতো না, আমাদের ঘরে করা চাউল দিয়ে কিন্তু তখন খিচুড়ি রান্না করতাম। কিন্তু তখনকার সে খিচুড়ির স্বাদ এখনকার এই মিনিকেটের চালের সাথে কখনোই তুলনা করা যায় না। সেই ছোটোবেলার বা আমার টিনেজ বয়সের যে খিচুড়ি রান্নাটা আমি করতাম সেটার স্বাদটা অসাধারণ লাগতো। হয়তোবা ভাই বোন আব্বু আম্মুকে সহ একসাথে খেতাম। তাই খিচুড়ির সাথে এই ছোলার ডালটা অ্যাড করা শিখেছিলাম আমার ছোটো খালামণির থেকে। যখন আমি ইন্টার পরীক্ষা দিচ্ছিলাম, আমার কলেজ থেকে আমার খালামণির বাসার কাছে হওয়ায় খালামণির কাছ থেকে পরীক্ষাতে অ্যাটেন্ড করতাম। আর তখনই খালামণি প্রায় মাঝে মধ্যে শর্টকাট রেসিপির জন্য এভাবে ছোলা দিয়ে আমাদেরকে খিচুড়ি তৈরি করে দিতেন। আমার দুই খালাতো ভাই আর আমার অসম্ভব প্রিয় ছিল সেই খিচুড়ি। আর তাই আমিও মাঝে মধ্যে চেষ্টা করি যখন খিচুড়ি রান্না করি একটুখানি ছোলা দেওয়ার। এতে আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে যখন ছোলাগুলো খাওয়ার সময় দাঁতের নিচে পড়ে। যদিও এটা সম্পূর্ণ যার যার রুচির ব্যাপার, কারণ আমার বড় আপু আবার এই ছোলা পছন্দ করে না খিচুড়ির সাথে, তাই দেই না। যদিও আজকে আপু নেই, তাই বুদ্ধি করে আজকেই আমার সেই মজাদার রেসিপিটি তৈরি করে নিলাম। আপু এখন ভিডিও দেখবে আর আফসোস করবে। আগে তো দর্শনধারী, তারপরে গুণ বিচারী। রান্নার স্বাদ কেমন হবে সেটা আসবে পরে, দেখতে কতটা সুন্দর সেটা হচ্ছে আগে। আর তাই খাবার আগে একটুখানি সুন্দর করে পরিবেশন করে নিলাম। আমার ভিডিও যদি পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন আমার আজকের এই খিচুড়িটা কেমন লেগেছে এবং পরিবেশনটাও কেমন লেগেছে। যদি কমেন্ট করেন তাহলে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর কিছু জানার থাকলে অবশ্যই জিজ্ঞাসা করতে পারেন। আজকের মতো বিদায় নেব, কারণ আমার খিচুড়িটা ঠান্ডা হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আমার পেজের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অথবা শেয়ার দিবেন। বৃষ্টিময় সকাল, দুপুর, সন্ধ্যা সবার ভালো কাটুক।